এমনটা কি কখনো শুনেছেন বাংলাদেশ জাতীয় দলে খেলা একজন ক্রিকেটারের বাবা কখনো নাইট গার্ডের চাকরি করতে? এমনটাই হয়েছে। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদের বাবা মাত্র দশ হাজার টাকা বেতনের জন্য নাইট গার্ডের চাকরি করেন। মিডিয়া সূত্রে আমি যতটুকু জানতে পারছি, নাসুম আহমেদের বাবা নাইট গার্ডের চাকরি করেন মাত্র দশ হাজার টাকা বেতনে এবং একটি বাজারে। বিষয়টা হচ্ছে নাসুম আহমেদ এবং তার বাবা দুজনের মধ্যে সম্পর্ক ভালো না, মানে পিতা পুত্রের সম্পর্ক এক না, তার মা নেই। এবং নাসুম আহমেদ যখন বিয়ে করেন, বিয়ের পর থেকে মূলত এই ঘটনার সূত্রপাত। বিয়ে করার পর থেকে নাসুম আহমেদ তার বাবার দেখভাল করছেন না এবং তার চলাফেরার খরচ বা হাত খরচ কিচ্ছু দিচ্ছেন না। আর এই সাংসারিক খরচ মেটাতেন তার নিজের জীবনযাপন করতে তিনি মাত্র দশ হাজার টাকা বেতনের জন্য একটা বাজারে নাইট গার্ডের চাকরি করেন। বোঝেন পিতা পুত্রের সম্পর্ক কতটা খারাপ হলে একজন জাতীয় দলের ক্রিকেটারের বাবা নাইট গার্ডের চাকরি করে। আর এই নাসুম আহমেদ দশ কোটি টাকা বিএমডব্লিউতে চড়ে স্টেডিয়ামে আসে প্র্যাকটিস করতে। সত্যি এই বিষয়টা খুবই দুঃখজনক। একজন জাতীয় দলের ক্রিকেটার যে কিনা কোটি কোটি টাকা ইনকাম করে প্রতি বছর, তার বাবা কেন দশ হাজার টাকা বেতনে চাকরি করবে? আমি একটা জিনিস বুঝি না, আসলে কি মানুষ বিয়ের পর পরিবর্তন হয়ে যায়? প্রশ্ন আপনাদের কাছে, এমন সন্তানকে আসলে কি করা উচিত? কমেন্টে জানাবেন।